ভোরের ঠান্ডা হাওয়া বইছে। শিউলি কলসিতে ভরে গাভীর দুধ নিয়ে হাটের দিকে যাচ্ছিল। পথের ধুলো উড়ছে, চারপাশে গ্রামের লোকজন বাজারমুখী। হঠাৎ রুবেল দৌড়ে এসে সামনে দাঁড়ালো, মুখে দুষ্টু হাসি। কোথায় যা শিউলি? শিউলি হাঁটতে হাঁটতেই বলল, হাটে যাচ্ছি দুধ বেচতে। রুবেল ভুরু নাচিয়ে দুষ্টামি করে বলল, আরে দুধ কই পাইলি? তোর বুকে চাপ দিলে কি দুধ বের হয় নাকি? শিউলি থেমে গেল, মুখটা একেবারে লাল। কলসি শক্ত করে বুকে চেপে ধরে রাগে বলল, রুবেল, তুই কি একদমই মাথা খারাপ করছিস? এটা আমার গাভীর দুধ, বাজে কথা বলিস না। রুবেল হেসে মাথা চুলকালো, আচ্ছা আচ্ছা, রাগ করিস না, আমি তো ভেবেছিলাম অন্য কিছু। এই কথা শুনে আশেপাশের দু একজন হেসে উঠল। শিউলি রাগে পা মেরে সামনে চলে গেল, আর রুবেল দাঁড়িয়ে হা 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 করে হাসতে লাগল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, নতুন মজার ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করে রাখবেন।